নমস্কার, welcome to my channel Yog Sadhana Mukti Rita Sarkar. আপনারা কেমন আছেন? আমি জানি আপনারা খুবই ভালো আছেন। আর মাত্র দুদিন দুর্গাপুজোর বাকি আছে। এই দুদিন কিন্তু আমরা বাইরে যে খাওয়া দাওয়া হবে পুজোতে, পেট তো ঠিক রাখতে হবে, শরীর ঠিক রাখতে হবে, না খাবার কি করে হজম করবেন? মস্তিষ্ক আমাদের প্রথম ব্রেন, দ্বিতীয় ব্রেন আমাদের পেট। পেট থেকেই সৃষ্টি সব রোগ, আবার পেট থেকেই ঠিক হয় সব রোগ। নাভি নার্ভের সেন্টার পয়েন্ট, নাভি থেকে সৃষ্টি রোগ হয় সব, আবার নাভি থেকেই সব রোগ ভালো হয়। আজ কিছু এক্সারসাইজ, আপনাদের পুজোতে বেশি পরিশ্রম করতে হবে না, বিছানায় শুয়ে করতে হবে না, শুধু একটু বসে বসে সুন্দরভাবে কিছু এক্সারসাইজ করুন। এক্সারসাইজ না করলে পুজোয় খাওয়া দাওয়া করবেন কিভাবে? আরে বাবা, বছরে তো একবার তো খেতে হবে কিছু না, তাহলে খাওয়া দাওয়া করতে হবে, হজম করতে হবে, ঠাকুর দেখতে হবে, শরীরের শক্তি বানাতে হবে না, ঠিক না? সকালে যখন এক্সারসাইজ করবেন, এক গ্লাস উষ্ণ গরম জল পান করে বসবেন। ঠিক জল পান করার 10 থেকে 15 মিনিট পর এক্সারসাইজ প্রাণায়াম করবেন। পাকে লম্বা করে দিন, ধীরে ধীরে ডান পাকে নিয়ে আসুন। ডান হাত দিয়ে বাঁ কনুই, পেটের আসন, লিভারের আসন, নাভির আসন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। যদি আপনার পক্ষে সম্ভব হয় থুতনিটাকে লাগিয়ে দিন। 21 22। তোমরা যারা করছো, তোমাদের যদি হাঁটুর ব্যথা থাকে কিংবা যদি কোমরের ব্যথা থাকে তাহলে বুঝে করো। 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে ডান পাকে লম্বা করে রাখুন। শ্বাস নিতে নিতে বাঁ পাকে নিয়ে আসুন, পেটের আসন, নাভির আসন। কথায় আছে, পায়ের তলা গরম, পেট নরম, মাথা কিন্তু ঠান্ডা। তাহলে পেটকে কিভাবে আপনি নরম রাখবেন? নরম থাকলেই কিন্তু পেটও কিন্তু ঠান্ডা থাকে। যখন খুব খিদে পায় না, দেখবেন আপনার চনচন করে খিদে পেয়েছে, তখন আপনি যদি খান কি বলবেন? সত্যি আমার পেটটা ঠান্ডা হলো না খেয়ে, বলি না? আর যদি আমরা অতিরিক্ত রেগে যাই, উত্তেজিত হয়ে যাই, তাহলে আমাদের মাথাটাকে কিন্তু গরম হয়ে গেছে। আমরা বলি মাথা গরম হয়ে গেছে, মাথায় হাত দিয়ে মাথাকে ঠান্ডা করবেন। তাহলে পেট, পায়ের তলা গরম, পেট নরম এবং মাথা যদি কারু ঠান্ডা থাকে, সে একদম সুস্থ, তার কোনো রোগ নেই ভেতরে।
1 2 3 4 5 6 7 8 9। ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে যার ব্যথা আছে সে মাথা নিচু করবে না। 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। পাকে লম্বা করে নিন। ধীরে ধীরে দুটো পা নিয়ে আসুন। ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুইকে ধরে নিন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 20। দাঁড়িয়ে পবনমুক্ত আসন হয়, শুয়ে পবনমুক্ত আসন হয়, বসে পবনমুক্ত আসন, নাভির আসন, পেটের আসন, ব্রেনের আসন। শ্বাস ছাড়তে ছাড়তে পা লম্বা করে দিন। পরের আসন পাদাঙ্গুষ্ঠ নাসা স্পর্শ আসন। শ্বাস নিতে নিতে ডান পাকে নিয়ে আসুন এইভাবে। যদি আপনার পক্ষে সম্ভব হয় ডান পায়ের বুড়ো আঙুল নাকে লাগিয়ে দিন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রাখুন। শ্বাস নিতে নিতে যখন আসবেন, যখন আপনার 30 সেকেন্ড কাউন্ট, আমি আপনাদের বোঝানোর জন্য 30 সেকেন্ড কাউন্ট করছি, আপনারা যখন বাড়িতে করবেন আপনারা ঘড়ি দেখে করবেন, কাউন্ট করবেন না। আপনাদের বোঝাবার জন্যে আমি আপনাদের কাউন্ট করে বোঝাচ্ছি। লম্বা করে শ্বাস নিন। পাদাঙ্গুষ্ঠ নাসা স্পর্শ আসন। নাসা মানে নাক, পাদাঙ্গুষ্ঠ মানে পায়ের আঙুল। 1 পেটের আসন, নাভির আসন, লিভারের আসন। 1 পেট থেকে সৃষ্টি সব রোগ, আবার সব রোগ কিন্তু ঠিক হবে পেট থেকে। নাভি নার্ভের সেন্টার পয়েন্ট। নাভি যখন নাভির জায়গা থেকে সরে যাবে তখনই কিন্তু পেটের সমস্যা দেখা দেবে। তাহলে নাভি থেকে যখন রোগ সৃষ্টি হবে, আবার নাভিকে ঠিক করলে নাভি ঠিক করবে সব রোগ।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রেখে দিন। শ্বাস নিতে নিতে দুটো পাকে নিয়ে আসুন। যদি আপনার পক্ষে সম্ভব হয় আপনি নাকে লাগাবেন, নাহলে ধরে রেখে দেবেন। এইভাবে সুন্দর করে ধরে রাখুন, খুব উপকার পাবেন পেটের জন্য। পেটের মহা আসন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে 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 পা জায়গায় রেখে দিন। পাকে লম্বা করে নিন, পায়ের আঙুল টানা ছাড়া। 1 2 3 4 5। পায়ের পাতা সামনে পেছনে। যখন একটু রেস্ট নেবেন এইভাবে করবেন। 1 2 3 4 5, সামনে পেছনে। 1 2 3 4। তাহলে আপনার পেটের আসনের সাথে কিন্তু আপনাদের পায়ের এক্সারসাইজ হচ্ছে। দুটো পাকে ঘুরিয়ে নিন। 1 2 3 4 5 6 7 8 9 10। এই এক্সারসাইজ যদি আপনাদের হাতে সময় থাকে, আপনারা যারা অতিরিক্ত যারা পেটের সমস্যায় ভুগছেন তারা দিনে দুবার করেও করতে পারেন। 1 2 3 4 5। পাকে একটু ট্যাপিং করে নিন। 1 2 3 4 5। পরের এক্সারসাইজ উত্থান পাদ আসন, পেটের আসন, লিভারের আসন, নাভির আসন। লম্বা করে শ্বাস নিন, হাত ঠিক হাঁটুর তলায়, থায়ের তলায় হাত রাখুন। 30 degree, 60 degree, 90 degree, 30 degree. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। 60 degree.
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস নিতে নিতে 90-তে তুলে নিন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। চলে আসুন 60 ডিগ্রি। 1 2। এই এক্সারসাইজ যেমন নাভি ঠিক করবে, নাভির ধন্বন্তরী ব্যায়াম, নাভির ধন্বন্তরী আসন, তার সাথে সাথে কিন্তু ওজনও কমবে, সমস্ত রোগ কমে যাবে পেটের। 1 2 3 4 করিয়া 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। 30 ডিগ্রিতে চলে এসো। পাকে টান করে নে সবাই। হ্যাঁ, 1 2, পায়ের আঙুলটা কাছের দিকে নিয়ে আয়। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে পা জায়গায় রেখে দিন। তোমরা শ্বাস নিতে নিতে তুলবে, হ্যাঁ, লম্বা করে শ্বাস নাও। বাঁ পায়ে চলে যাব আমরা। পাকে লম্বা করে দিন। এই এক্সারসাইজ আমাশা যাদের আছে, দীর্ঘদিনের আমাশায় ভুগছেন, আমাশা কমে যাবে। পেটের আসন, নাভির আসন, নাভির এক্সারসাইজ করলে আপনাদের পেট সংক্রান্ত যা রোগ আছে, কেন সৃষ্টি কিন্তু, এমনকি স্ট্রোক, হার্ট অ্যাটাক, যা কিছু কিন্তু সৃষ্টি পেট। পেট যদি আমরা ঠিক রাখতে পারি, আশা করি আমরা এই সমস্ত রোগের থেকে কিন্তু আমরা অনেক উপকার পাবো। তাহলে প্রতিদিন আমাদের এই এক্সারসাইজগুলো, আসনগুলো করতে হবে। থাইয়ের তলে হাত দিয়ে দাও, শ্বাস নিতে নিতে পাকে তুলবেন। প্রথমে 30 degree, 60 degree, 90 degree, normal breathing.
30 degree। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। 60। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। আপনারা পায়ের তলায় একটা ওড়না দিয়েও করতে পারেন। 90 ডিগ্রি তুলে নাও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। 60। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। 30 degree। 1 2 3 4 5, বাবা মাছি, 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রেখে দিন। পা লম্বা, বক্রাসন, নাভির আসন, পেটের আসন। ডান পা ভাঁজ, ডান হাত পেছনে, বাঁ হাতকে সামনে থেকে নিয়ে এসে ডান পায়ের পাতায় হাত দিন, ঘুরে যাবেন ডান দিকে। 30 second count. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30।
চলে আসুন শ্বাস নিতে নিতে লম্বা করে শ্বাস নিন, ক্রস, ঘুরে যান ডান দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। ধীরে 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 পা লম্বা করে দিন। বাঁ পা ভাঁজ, প্রথমে শ্বাস নেবেন, লম্বা করে শ্বাস নিতে নিতে বাঁ পাকে নিয়ে আসুন। এই আসনটা, এর নাম বক্রাসন, অনেকে একটু বুঝতে অসুবিধা হয়। আমি যেভাবে করাচ্ছি এবং বোঝাচ্ছি আপনারা ঠিক সেইভাবেই করবেন, আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। প্রথম হচ্ছে দুটো হাতকে পেছনে রেখে দিন, শ্বাস নিতে নিতে বাঁ পাকে নিয়ে আসুন। বাঁ হাতকে পেছনে রেখেছেন, ডান হাত দিয়ে দেখে নিন, ডান হাতের কুনুই দিয়ে বাঁ হাঁটুটাকে ঠেলে দিন। ঠেলে দিয়ে কি করবেন, এই বাঁ পায়ের পাতাকে যতটা পারবেন আপনার কাছে নিয়ে আসুন। যত কাছে আনতে পারবেন তত নাভি, পেট এবং সাথে সাথে কিন্তু আপনার কোমর ঘুরে যাবে। বুঝতেই পারছেন কত উপকার, কোমরেরও উপকার এবং ওজন কমবে এই আসনে। ঘুরে যান, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস নিতে নিতে বাঁ পাকে নিয়ে চলে আসুন, ঘুরে যাবেন বাঁ দিকে, লম্বা করে শ্বাস নিন। বাঁ পা নিয়ে এসেছেন ডান পায়ের পাতার পাশে, ঘুরে যাবেন বাঁ দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রেখে দিন, পা একটু রিল্যাক্স করে নিন। বাটারফ্লাই, যতটা পারবেন পায়ের পাতাকে ভেতরে দিয়ে দেবেন, কোমর সোজা। বাটারফ্লাই, তিতলি আসন, বদ্ধ কোণাসন, কোমর সোজা। দুটো হাত হাঁটুর তলায় রাখুন, শ্বাস নিতে নিতে হাঁটুকে একসাথে রাখুন। 1 2 3 4 5। যদি সম্ভব হয় শ্বাস ছাড়তে ছাড়তে পায়ের পাতাকে প্রণাম করে নিন।
পেটের আসন, নাভির আসন। ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, নিচু হবেন না। যদি আপনার পক্ষে সম্ভব হয় পাকে এইভাবে রেখে দিয়ে কাছে নিয়ে আসুন। পা লম্বা করে দিন। পরের আসন, দুটো পাকে ভাঁজ করে নিন ধীরে ধীরে, হাঁটুকে এইভাবে দাঁড় করিয়ে নিন। দুটো পা একসাথে রাখুন, পায়ের পাতা, হাত পেছনে আছে, দুটো হাঁটু একসাথে, পায়ের পাতা একসাথে। ডান দিকে মাথা রাখবেন, বাঁ দিকে পা রাখবেন, লম্বা করে শ্বাস, যেদিকে মাথা সেদিকে পা। নাভির আসন, পেটের আসন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। পা লম্বা, রিল্যাক্স। বিশ্রাম নিয়ে, বিশ্রাম মানেই কোনো এক্সারসাইজের সাথে শ্বাস প্রশ্বাস। দুটো পা গ্যাপ, 1 থেকে 1.5 ফুট গ্যাপ। ডান হাঁটু বাঁ পায়ের পাতায়, আবার বাঁ হাঁটু ডান পায়ের পাতায়, পা যেদিকে মাথা থাকবে ঠিক তার উল্টো দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Relax. শরীর কি হালকা হলো? খুব মজার আসন জানেন, ভীষণ মজার আসন।
লম্বা করে শ্বাস নাও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। অর্ধ মৎস্যেন্দ্র আসন, পেটের আসন, নাভির আসন। পেট ভালো রাখতে হলে, নাভি ভালো রাখতে হলে, নাভি থেকেই সৃষ্টির সব রোগ, আবার নাভিতেই ঠিক হয় সব রোগ। আর নাভি থেকেই পেট যদি ভালো থাকে, নাভি যদি ভালো থাকে, বুঝতে পারছেন কোনো রোগ হবে না। স্ট্রোক, হার্ট অ্যাটাক সব কিন্তু নাভি থেকে, পেট থেকে। তাহলে প্রতিদিন পেটের এক্সারসাইজ করুন, প্রত্যেক দিন পেটের এক্সারসাইজ করবেন। আসন এবং এক্সারসাইজ করার আগে আপনারা এক গ্লাস উষ্ণ জল পান করবেন। বাঁ পাকে ভাঁজ করে নাও, বাঁ পা ভাঁজ, পা লম্বা করে দাও, বাঁ পা ভাঁজ, ডান পা বাঁ হাঁটুর পাশে নিয়ে এসো, ডান হাতটাকে মাটিতে রাখো, বাঁ হাতটাকে সামনে থেকে নিয়ে এসে ডান পায়ের হাঁটুকে যতটা পারবে ঠেলে দাও। যত ঠেলে দিতে পারবে তত উপকার পাবে পেট এবং নাভির জন্যে। ঘুরে যাও ডান দিকে, ডান হাত, ডান পা, ডান দিক। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে পা লম্বা করে নাও, রিল্যাক্স। আগে বাঁ পা ভাঁজ করেছি, এখন ডান পা ভাঁজ। ডান পাকে ভাঁজ করে নাও, বাঁ পাকে নিয়ে চলে এসো ডান হাঁটুর পাশে। বাঁ হাতটাকে পেছনে রাখবে, ডান হাতটাকে সামনে থেকে নিয়ে এসে ডান হাতের কনুই দিয়ে বাঁ পায়ের হাঁটুকে ঠেলে দাও, ঠেলে দাও। যত ঠেলতে পারবে তত আসনটা খুব ভালো হবে। অর্ধ মৎস্যেন্দ্র আসন, নাভির আসন, পেটের আসন। ঘুরে যাবে বাঁ দিকে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। এই আসন কোমরে হাত রেখে যারা করতে পারবেন, কোমরে হাত রেখে করবেন। ক্লাসে যেহেতু অনেক স্টুডেন্ট থাকে, তারা অনেকেই পারে না। এখন আমরা হাতটাকে পেছনে রেখে যে হাত ঠিক দৃষ্টিটা রাখি সেই দিকে, তা চেষ্টা করবেন যদি কোমরে রেখে পারেন কোমরে রাখতে পারেন, যদি আপনি হাত মাটিতে রাখতে পারেন মাটিতে রাখবেন। ভিডিও খুব ভালো করে দেখবেন। পেটে পুজোতে কিন্তু আমাদের খাওয়া দাওয়া করতে হবে, শরীর সুস্থ রাখতে হবে, ভালো রাখতে হবে। আজকের যে আসন কটা আপনাদের দেখালাম, এই আসন আপনারা মর্নিংয়ে ঘুম থেকে ওঠার পর বিছানায় করে নিয়ে উঠবেন। বিছানাতে আগে প্র্যাকটিস করে নিয়ে তারপর পা ফেলবেন মাটিতে। কারণ এই আসনগুলো যদি আপনারা প্রতিদিন করতে পারেন, বিশেষ করে বেশি সময় লাগে না, 7 থেকে 8 মিনিটের মধ্যে আপনি কভার করতে পারবেন। তাহলে আপনি খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিদিন এনার্জি পাবেন। এই যে ঠাকুর, একটা ছোট্ট ট্রিপস আপনাদের দিচ্ছি, ছোট্ট ট্রিপস, কেন সবার শেষে এটা দিলে আপনারা কিন্তু যারা ভিডিও দেখবেন এটাকে সম্পূর্ণ দেখতে পারবেন এবং চেষ্টা করবেন ভিডিওকে কভার করতে, তাহলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। যখন ঠাকুর দেখে আসবেন রাত্রির 12টার সময়, হয়তো খুব ক্লান্ত থাকবেন, কিন্তু পায়ে অসম্ভব যন্ত্রণা, আপনি ছটপট করছেন, এত হেঁটেছেন, হিল তোলা জুতো পরেছেন, নতুন জুতো বুঝতেই পারছেন না, হাঁটতে পারছেন না, তাও ঠাকুর দেখেছেন, খাওয়া দাওয়া করেছেন, কিন্তু রাত্রে ঘুমোতে পারছেন না পায়ের যন্ত্রণায়। জল গরম করুন, ঠিক উষ্ণ গরম জল করবেন, তার মধ্যে সন্ধক লবণ দেবেন, পা ডুবিয়ে রাখবেন। 5টা মিনিট পাকে ডুবিয়ে রাখুন। ভালো করে হয়ে গেলে আপনি যখন পা তুলে নিয়ে ভাপ পুছে নেবেন, নিয়ে একটু মালিশ করুন। একটু 10 সেকেন্ড 15 সেকেন্ডের মধ্যে দুটো পাকে ভালো করে মাসাজ করুন, করে নিয়ে আপনি গভীর নিদ্রায় চলে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দুর্গাপুজো যেন খুব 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 ভালো কাটে। নমস্কার।